সকালবেলা ঘুম থেকে ওঠার পর মাথার মধ্যে একটা চিন্তাই শুধু ঘুরতে থাকে যে আজকে মেয়েকে স্কুলের টিফিনে কী দেব। আর এইটা ভাবতে ভাবতে কিন্তু বেশ খানিকটা সময় কেটে যায়। তো আজকেও কিন্তু তার ব্যতিক্রম ঘটেনি। তো ওটা নিয়েই ভাবতে বসেছিলাম। তারপরে মেয়ে বলছে কি, মা আজকে আমাকে একটুখানি পরোটা করে দাও। তো যেমন বলা আর তেমনই কাজ শুরু। একটুখানি আটা মেখেছি আর ফ্রিজে মিষ্টি ছিল, গতকাল রাতে হচ্ছে বাবা মিষ্টি এনেছিল। আর আমার মেয়ে মিষ্টি খেতে তেমন একটা ভালোবাসেই না। আর যখন ওর জন্য আমি পরোটা করি তখন চিনি দিয়েই করি। তাই ভাবলাম কেন শুধু শুধু মিষ্টির রসটা নষ্ট হবে, সেই যখন চিনি দিয়ে করতাম চিনিটা অ্যাভয়েড করে মিষ্টির রস দিয়ে আটাটা মেখেছি।
আর
আজকে কি হয়েছে বলো তো, তাড়াহুড়ো করতে গিয়ে বেশ অনেকটা আটা মেখে ফেলেছি, যার কারণে পরোটাটা একটু বেশি হয়ে গেছে, মানে দু তিনটের জায়গায় সেখানে নটা মতো হয়ে গেছে। তো নটা পরোটার মধ্যে ওকে দিয়েছি পাঁচটা পরোটা, আর এখনও চারটা পরোটা রয়েছে। তো যাই হোক, শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমরা সকলে খুব ভালো আছো আর সুস্থ আছো। আর আমিও কিন্তু তোমাদের ভালোবাসায় ভালো আছি। মেদিনীপুর জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি মৌসুমী, আমার মৌসুমী ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকে এখন থেকে একটি নতুন ভিডিও শুরু করলাম। আশা করছি আজকে আমার এই ভিডিওটা তোমাদের অনেক ভালো লাগবে। আজকে হচ্ছে শুক্রবার আর সকাল হচ্ছে এখন নয়টা। আর মেয়ে স্কুলে বেরিয়ে যাওয়ার পরপরই শাশুড়ি মা শ্বশুরমশাই দুজনেই বেরিয়ে গেছে। বাবা গেছে দোকান খুলতে আর শাশুড়ি মা গেছে বিড়ি দিতে। শুক্রবার মানেই তো জানো এটা একটা ডিউটি, মাকে যেতেই হবে। তো ওরা বেরিয়ে যাওয়ার পর তারপরে হচ্ছে তোমাদের দাদাভাই ঘুম থেকে উঠলো। ও উঠেছে একটু লেট করে, এই জাস্ট কিছুক্ষণ আগে উঠেছে। তো ঘুম থেকে উঠে ব্রাশ করে স্নান টান সেরে খাওয়া দাওয়া করে ও হচ্ছে দোকান বেরিয়ে গেল। তারপরে ও যাওয়ার পরে আমি স্নান টান সেরে এই যে পুজো করতে আসলাম। জানি না আজকে আমাদের ফুল গাছটার কি হয়েছে, একদম কয়েকটা ফুল ছিল হাতে গোনা। ওই জন্য দেখো আজকে যেন আমার তুলসী মঞ্চটা কেমন ফাঁকা ফাঁকা দেখাচ্ছে। ফুল দিয়েছি তবুও যেন মনে হচ্ছে দেখাই যাচ্ছে না। ছোটো ছোটো কয়েকটা সাদা ফুল দিয়ে মোটামুটি আমার তুলসী মঞ্চটাকে সাজিয়েছি। আর লাল ফুল তো অনেক পরিমাণে হয়েছে। লাল ফুল কেবলমাত্র আমিই পুজো করি, নাহলে গাছে যেমনকে তেমনই ফুটে থাকে। তো যাই হোক, পুজো দেওয়া শেষ হয়ে গেল। তারপর খাওয়া দাওয়া করে জানো তো সোজা একদম চলে এসেছি শাক তুলবো বলে। দেখো কি সুন্দর শুশনি শাকগুলো হয়েছে। আর জানো তো এই বৃষ্টির কারণে শাকগুলো এত সুন্দর হয়েছে। এই কয়েকদিন আগে শাশুড়ি মা তুলে নিয়ে গেছিলো, তারপরে দেখো আবার অত শাক হয়েছে। আমাদের এখানে এত পরিমাণে শাক লাগানো হয়েছে রকমারি, এই জন্য এখন না দুদিন একদিন ছাড়া শাক খাওয়া হচ্ছে। এমনিতেই শাকে কত প্রোটিন আছে, তার উপর আবার শুশনি শাক। আর তোমাদের দাদাভাই জানো তো শুশনি শাক খেতে খুব ভালোবাসে। এর মধ্যে যদি অন্য কোনো শাক মেশাতে, এই যে মাঝে মধ্যে পাঁচ মেশালি শাক তুলে নিয়ে যাই তখন কিন্তু খেতে চায় না, কিন্তু আজকে যে শাকটা তুলেছি এটা কিন্তু খাবে, মানে শুধু শুশনি শাকই খাবে আর শুধু কলমি শাকই খাবে, আর যে অন্যান্য শাকগুলো তুলে ওগুলো খেতেই চায় না। শাক তুলে ঘরের মধ্যে রেখে দিয়ে সোজা কিন্তু একদম পুকুর ঘাটে চলে আসলাম। আর দেখো কত বাসন, এগুলো কিন্তু কালকের বাসন নয়, এগুলো সব কিন্তু আজকের বাসন গো। সকালবেলা ওই যে খাওয়া দাওয়া করেছি, তারপরে মেয়ের জন্য পরোটা ভেজেছি, যত বা যা বাসন ছিল সব কিন্তু না জলে ভেজানো ছিল। এখন দেখো এই যে বাসনগুলো সব ধুয়ে নিচ্ছি, বাসনগুলো ধুয়ে রান্না চাপিয়ে দিয়েছিলাম। আর জানো তো আমার না ভাত হয়ে গেছে, আর ওদিকে দেখো শাকের ভাজাও হয়ে গেছে। তারপরে আলু সেদ্ধ বসিয়েছি, আজকে সোয়াবিনের তরকারি হবে। শাশুড়ি মা বলেছিল আসার সময় মাছ নিয়ে আসবে, কিন্তু মাছ নিয়ে আসেনি, সোয়াবিন নিয়ে এসেছে, হয়তো বাজারে মাছ ছিল না। আর তারপরে এদিকে দেখো মানে শাশুড়ি মা আর আমার মেয়ে দুজনে মিলে হচ্ছে তালের রস বার করছে। জানো তো আমাদের গাছে না তাল পেকে গেছে, এই জন্য দেখো আজকে চাল ভেজানো হয়েছে আর এদিকে তালের রস বার করা হচ্ছে। তো যাই হোক রান্না বান্না আমার কিন্তু হয়ে গেছে। আর জানো তো আজকে অনেক কিছু রান্না করেছি গো। এই যে চাল কুমড়ো পাতার বড়া, পাতলা করে মসুরির ডাল, তারপরে শুশনি শাকের ভাজা, সোয়াবিনের তরকারি আর রয়েছে ভাত। তো যাই হোক চলো রান্না বান্না তো হলো, এবার খাওয়া দাওয়া। খাওয়া দাওয়া করে জানো তো ঘুমোচ্ছিলাম, ঘুম থেকে উঠে দেখি দুই কাকু পুকুরে বড়শি ফেলছে। জানো তো আমাদের পুকুরে কত জল হয়ে গেছে। কয়েকদিন আগে কাকু সেই যে মাছ ধরেছিল জাল ফেলে, তবে বেশি একটা মাছ ধরতে পারেনি, কারণ এত জলে কি মাছ ধরা যায় বলো তো। ওই জন্য কয়েকদিন পুকুরে জাল ফেলা বন্ধ ছিল, কিন্তু আজকে হঠাৎ করে জানি না দুজনের কি হয়েছে, পুকুরে বড়শি ফেলেছে। কিন্তু বড়শিতে যে এত মাছ ধরবে আমরা কেউই ভাবতে পারিনি। আর আজকে এত মাছ পড়েছে দেখো না, বড় মা আর আমার কাকু দুজনে মিলেই হচ্ছে দুটো বটি নিয়ে বসেছে মাছ কাটতে। আর পাশে দেখো আমার শাশুড়ি মা বসে রয়েছে। আর মাছ কাটা হয়ে গেছে, এখন মাছের হচ্ছে ভাগ করা হচ্ছে। জানো তো আমাদের মাছে চারটা করে ভাগ করতে হয়, আর এই ভাগ করাটা না খুব চাপের ব্যাপার, মানে চারদিক পুরো সমান রাখতে হয়। তো যাই হোক মাছ দেখতে দেখতে কিন্তু বেশ ভুলেই গেছিলাম যে ঘরে চাল ভেজানো রয়েছে, চালটা বাটতে হবে। তারপরে মনে পড়লো যা কারেন্ট যদি চলে যায় তাহলে চালটা আর গুঁড়ো করাই হবে না, তাই তাড়াতাড়ি করে এসে দেখো চালটা নিয়ে গুঁড়ো করতে বসলাম। আর জানো তো এখন বেশ খানিকটা সন্ধে হয়ে গেছে, মানে সবার বাড়িতে মোটামুটি অল্প বিস্তর সন্ধে পড়ে যাচ্ছে। ভাবছি তাড়াতাড়ি করে চালটা গুঁড়ো করে আমাকেও সন্ধে দেখাতে হবে। আর আজকে জানো তো খুব বেশি চাল ভেজানো হয়নি, দু তিনবার গুঁড়ো করলে মোটামুটি হয়ে যাবে। তবে অল্প অল্প করে গুঁড়ো করলে তিনবার হবে, নাহলে মোটামুটি বেশি করে দিয়ে গুঁড়ো করলে দুবারেই হয়ে যাবে। আর জানো তো আমার না মিক্সচার মেশিন চালাতে খুব ভয় লাগে, কারণ এর আগে আমাদের একটা মেশিন ছিল, ওটা আমি পুড়ে ফেলেছি, জানি না কি করে পুড়ে গেছে। এই জন্য অল্প অল্প করে দিয়েই আমি এখন সবসময় গুঁড়ো করি। তো চাল তো গুঁড়োনো হলো, তারপরে দেখো এই যে সন্ধে দেখাতে আসলাম। আর এখন কিন্তু বেশ ভালোই সন্ধে হয়ে গেছে, বাইরে আলো জ্বেলে আমাকে সন্ধে দেখাতে হচ্ছে। আর সবার ঘরে মোটামুটি সন্ধে পড়ে গেছে, এখন আমি খালি সবার লাস্টে সন্ধে দেখাচ্ছি।
সন্ধে দেখানোর পর এই যে শাশুড়ি মা আর আমি দুজন মিলে পিঠে তৈরি করতে বসলাম। বছরের প্রথম তালের পিঠে খাচ্ছি। আর যদিও অনেক দিন আগে কিন্তু তাল পাকা শুরু হয়ে গেছে, মানে তাল পড়ছে, কিন্তু কি বলতো আমাদের বাড়িতে করে খাওয়ার মতো সময় ছিল না। তারপরে শরীর খারাপ তো আছে, ওই কারণেই হচ্ছিল না। আর আমাদের গাছে এত পরিমাণে তাল হয়েছে, শুধু আমাদের গাছে নয়, মানে সবার বাড়িতে এবছর প্রচুর পরিমাণে তাল হয়েছে। তো শাশুড়ি মা ওইদিকে ওই যে মালপোয়া পিঠে করছে, আর এই সুযোগে আমি হচ্ছে তালের বড়ার জন্য হচ্ছে এ ব্যাটার মাখাচ্ছিলাম। তারপরে ওদিকে মালপোয়া পিঠে হয়ে যাওয়ার পর এখন ওই যে যে ব্যাটারটা মাখাচ্ছিলাম ওইটা দিয়েই দেখুন আমার শাশুড়ি মা হচ্ছে তালের বড়া ভাজা করছে। আর এই তালের বড়া খেতেই আমার মেয়ে ভীষণ পরিমাণে ভালোবাসে। আর মালপোয়া পিঠেটা আমি ভালোবাসি, তবে খুব তেল জানো তো, তেমন একটা ভালো লাগে না, বাসি হলে খাই। আর এই তালের বড়াটা আমরা সবাই খেতে ভালোবাসি। তারপর তো রাতে রান্না আছে, আজকে তো মাছ ধরা হয়েছে পুকুরে, ভাত হবে আর মাছ আছে ফ্রিজে, মাছ বার করে রান্না করব। মানে পিঠে হয়ে যাওয়ার পর তারপর হচ্ছে ভাত রান্না করব। অনেকগুলো পিঠে হয়ে গেছে, তোমাদেরকে দেখালাম। মালপোয়া পিঠে তৈরি শেষ হয়ে গেছে, এখন সবার শেষে এই যে তালের বড়াটা হচ্ছে। আচ্ছা, তোমাদের কাদের বাড়িতে তালের বড়া হয়েছে, কারা খেয়েছো বা কারা এখনও খাওনি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর তোমাদের সবাইকে বলে রাখি, জানো তো আমি না তোমাদের কমেন্টের আশায় কিন্তু বসে থাকি, কারণ তোমাদের সবার কমেন্ট পড়তে কিন্তু আমি খুব ভালোবাসি, আমার খুব ভালো লাগে। যখন আমার ভিডিওতে আমি কারোর কমেন্ট দেখতে পাই না তখন কিন্তু আমার মনটা পুরো একদম খারাপ হয়ে যায়। যখন সবাই কমেন্ট করতে থাকে আমার খুব ভালো লাগে। আমি কিন্তু অনেক আশা নিয়ে ভিডিও পোস্ট করি আর অনেক আশা নিয়ে বসে থাকি যে তোমরা সুন্দর সুন্দর কমেন্ট করবে, আমি তোমাদের কমেন্টে সুন্দর করে রিপ্লাই করব। কিন্তু তোমরা কেউ কমেন্ট করতে চাও না। তো যাই হোক, দেখো সুন্দর করে বড়াটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এই বড়াটা কিন্তু তুলে নেবে, তারপরে আবার নতুন করে বড়ার জন্য ব্যাটারটা দেবে। আর ওদিকে আমার মেয়ের কতবার যে নিয়ে খাওয়া হয়ে গেল তার কোনো হিসাব নেই। এই যে দেখো এখানে তালের বড়াগুলো কতগুলো ভাজা হয়েছে আর নিচে মালপোয়া পিঠে রয়েছে। আর জানো তো এই সমস্ত পিঠে কিন্তু খেতে ভালো, তবে একটা জিনিস কি বলো তো, প্রচুর পরিমাণে তেল নষ্ট হয়। আর ওই জন্যই তোমাদের দাদাভাই খুব বকাবকি করে যে তেলের জিনিস এগুলো এত কেন করতে হবে, করলে খাবে কিন্তু ওই যে করতে দেখলেই খুব বকবে যে তেলের জিনিস কেন এত করতে হবে। আর এই সমস্ত সিজনের জিনিস সব সময় তো পাওয়া যায় না বলো, এই জন্য এই সময় খেতে। আর প্রথম প্রথম এখন যে কোনো জিনিসই খেতে ভালো লাগবে, যখন সব গাছে তাল পেকে যাবে তখন কিন্তু আর খেতে ইচ্ছে করবে না। তো ওদিকে শাশুড়ি মা পিঠে ভাজছে, আর আমার মেয়ের জন্য দেখো আমি পিঠে নিয়ে এসেছি। আর এদিকে আমার মেয়ের পড়াশুনো হয়ে গেছে, এখন টিভি দেখছে বসে বসে। ওর জন্য পিঠে নিয়ে এসেছি দেখে মুখে হাসিটা শুধু দেখো, মানে সেই কখন থেকে বসে আছে যে মা কখন দেবে আর আমি কখন খাবো।
আর পিঠেটা খাওয়ার পর আমার মেয়ে শুধু রিয়াকশানটা দেখবে, কারণ আমার ঘরে সবথেকে যদি কেউ বেশি পিঠে খেতে ভালোবাসে সেটা হচ্ছে আমার মেয়ে। আমি খাই, তবে বাসি জিনিসটা আমার খুব বেশি ভালো লাগে। এই যে এখন ভেজেছে, এখন একটা কি দুটো খাবো, যা খাবো কালকে। তো যাই হোক, চলো ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে পরবর্তী নতুন একটা ভিডিওতে। আজকে আমার এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। সবাইকে আজকের মতো টাটা, বাই বাই।